তাবুকের ডাক। হাতে গোনা কয়েকটি বছর ইসলামের জয়যাত্রা শুরু হয়েছে, সে আর কদিন। হেরা গুহা থেকে দারুল আরকাম, দারুল আরকাম থেকে কাবা চত্বর, গোপন দাওয়াত থেকে প্রকাশ্য দাওয়াত, তারপর 10 বছরের একটা ছোট্ট সিঁড়ি পেরিয়ে যাত্রা হলো মক্কা থেকে মদিনায়। মক্কি জীবনের 10টা বছর অনাচার অত্যাচারে, জুলুম নিপীড়নে ঢাকা থাকলেও মদিনায় এসে ইসলাম প্রতিষ্ঠিত, আলোক উদ্ভাসিত, মহিমান্বিত। এর মধ্যে এসেছে বদর, দিয়েছে গৌরবময় বিজয়। এসেছে ওহুদ, দিয়েছে ত্যাগময় বিজয়। এসেছে খন্দক, দিয়েছে মহিমান্বিত বিজয়। এসেছে মক্কা অভিযানের মহালগ্ন, মুতা অভিযানের কঠিন মুহূর্ত, হোনায়নের মহাপরীক্ষা। বিজয় এসেছে সাথে সাথে। একটু পর আসবে তাবুক। পরাশক্তি রোম সম্রাটের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা এসেছে মসজিদ নববী থেকে। বাতিল যখন হককে মিটিয়ে দেবার শপথ নেয়, তখন বাতিলকে প্রতিরোধ করে তার বিষ দাঁত ভেঙে দিতে যুদ্ধের ঘোষণা দেয়া জরুরি হয়ে পড়ে। তাই মদিনা এখন প্রস্তুত। আরব উপদ্বীপ থেকে সোজা দক্ষিণে সুসজ্জিত রোমক বাহিনীর বিরুদ্ধে এখন যাত্রা করবে 30,000 জানবাজ মুজাহিদ, হকের বীরোচিত কাফেলা। হায়, সময় কি বিস্ময়করভাবেই না পাল্টে যায়। সেদিনই না মক্কা থেকে বিতাড়িত হয়ে মদিনা হিজরত করেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং নির্যাতিত সাহাবীরা। সব কিছু পেছনে ফেলে শুধু ঈমানকে সামনে রেখে, দেশের মায়া আর সম্পদের ছায়া তুচ্ছ ভেবে। ঈমান চ্যালেঞ্জের মুখোমুখি হলে কি হবে দেশের মায়া দিয়ে, সম্পদের ছায়া মারিয়ে? ঈমান বড় না দেশ বড়? আদর্শ বড় না সম্পদ বড়? এমন আলোকিত চেতনার মানুষের সামনে যদি আসে বদর, ওহুদ, খন্দক, মুতার পর মহাতাবুক, তাহলে বিস্ময়বোধ করা কি ঠিক হবে? এমন চেতনার মানুষের নবীর সামনে যদি দেশের পর দেশ স্বতঃস্ফূর্ত স্বাগতিকতায় দেশের কপাটের সাথে সাথে নিজেদের হৃদয়ের রুদ্ধ কপাটটাও খুলে দেয়, তাহলে কি কারো বিস্মিত হওয়া ঠিক হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন আজ বিশাল এক পর্বত। যোদ্ধা জাতি রোমকদের মোকাবিলার জন্য তিনি এখন যাত্রা করবেন মরুর পর মরু পেরিয়ে, হাজির হবেন গিয়ে একেবারে তাদের দোরগোড়ায়। অথচ তখন সময়টা ছিল বড় অসময়। প্রতিপক্ষ শ্রেষ্ঠ পরাশক্তি রোমক বাহিনী। পথ ছিল যেমন দূরের তেমনি কষ্টের, মৌসুমও ছিল প্রচণ্ড গরমের। সাহাবীদের কাছে ছিল না প্রয়োজনীয় সওয়ারি ও অর্থকড়ি। তাছাড়া সময়টা আরও ছিল গাছে গাছে ফল পাকার, নতুন ফসল ঘরে তোলার। এই নাজুক ও প্রতিকূল পরিস্থিতিতে যখন ডাক এলো জিহাদের, হাতে হাতে তলোয়ার উঠানোর, সেরা সমর শক্তির সামনে দাঁড়াবার, সাহাবীরা লাভবাইক বলতে একটুও দেরি করলেন না, একটু দ্বিধাগ্রস্ত হলেন না।
রাসূলের আহ্বানের সামনে কিসের আবার দূরের পথ, কষ্টের পথ? রাসূলের আহ্বানের সামনে কিসের আবার পরাশক্তি মহাশক্তি? রাসূলের আহ্বানের সামনে কিসের আবার ফল ফসলের মায়া, গাছগাছালির ছায়া? রাসূলের আহ্বানের সামনে কিসের আবার দ্বিধাদ্বন্দ্ব ভাবাভাবি? তারা তো ঈমান এনেছেন দুনিয়ার মায়াকে বিসর্জন দিয়ে রক্তমূল্য হলেও পরকালকে খরিদ করতে। তারা তো ঈমান এনেছেন যে কোনো কঠিন, ভয়াবহ ও নাজুক পরিস্থিতিতেও বীর বিক্রমে লড়াই করতে করতে শাহাদাতের লাল গালিচায় লুটিয়ে পড়ার জন্য। সুতরাং এই অসময় যাত্রা হবে আল্লাহ রাসূলের নেতৃত্বে রোমক বাহিনীর দেশে, তাবুকের ময়দানের দেশে, সম্রাট হিরাক্লিয়াসের প্রাসাদের দেশে, ইসলামের বিরুদ্ধে হুমকি প্রদানকারীদের দেশে। রোমকরা যদি সত্যের অগ্রযাত্রাকে ব্যাহত করে, সত্য ও স্বাধীনতা এবং ন্যায় ও স্বাধিকার টুটি চেপে ধরে, তাহলে ইসলামের বীর সন্তানরা তো নীরবে বসে থাকতে পারেন না। গরমে হাত পুড়ে যাওয়ার অবস্থা, ঊষর মরুর বালিরাশি আর পাথরকণাগুলো যেন জাহান্নামের এক একটা পিণ্ড। এমন বেরসিক প্রকৃতির ছাতা মাথায় নিয়েই বিশিষ্ট সাহাবী আবু খাইসামা মদিনার অদূরে হাঁটছিলেন। হৃদয়ে অশান্তির ঝড়, চোখে উদ্ভ্রান্ত মানুষের দৃষ্টি। গৃহপানে হেঁটে যাচ্ছেন কেমন এলোমেলোভাবে, নির্বিকার ভঙ্গিতে। আগুন ঝরা রোদ্দুর যেন গায়ে লাগছে না। কি হয়েছে আবু খাইসামার? কেন মদিনার এই সুখী সাহাবীর মনে এখন সুখ নেই, শান্তি নেই, স্বস্তি নেই? সবাই যেখানে তাবুক অভিযানের মহাপ্রস্তুতিতে ব্যস্ত, সেখানে আবু খাইসামা কেন ঘুরে ফিরছেন অশান্তি ও অস্থিরতার দুঃসহ উপত্যকায়? আবু খাইসামা আসলে বড় রকমের বিপদে পড়েছেন, আটকা পড়েছেন দ্বিধাদ্বন্দ্বের একটা শক্ত জালে। তিনি এখনও জানেন না তাবুকের ডাকে সাড়া দেবেন না দেবেন না, বিবেকের ডাকে লাব্বাইক বলবেন না বলবেন না। এখনও তিনি দুলছেন দ্বিধাদ্বন্দ্বের দোলাচলে। অথচ একটু আগেও তার মন ছিল শান্ত প্রশান্ত, আর এখন বিবেক ও প্রবৃত্তির লড়াইয়ে ক্ষতবিক্ষত, রক্তাক্ত। একবার বিবেক এসে হাজির হচ্ছে তার কাছে তাবুকের ডাকে সাড়া দেওয়ার প্রস্তাব নিয়ে, কিন্তু পরক্ষণেই প্রবৃত্তি এসে তার সামনে সুন্দর সুন্দর যুক্তি আড়ালে পিছিয়ে দিচ্ছে দ্বিধার জাল। বিবেক বলছে, আবু খাইসামা, কি হয়েছে তোমার? কোথায় তোমার উজ্জীবিত জিহাদি চেতনা? স্বাস্থ্য শক্তিতে তুমি তো বেশ সুঠাম, শক্ত। আল্লাহ তোমাকে দান করেছেন অঢেল ধনসম্পদ ও নয়ন প্রীতিকর স্ত্রী সন্তান। সন্তানদের প্রাণময় ছুটোছুটি ও মায়াময় কলরোলে তোমার চোখ হাসে, তোমার মুখ হাসে, সাথে সাথে হাসে আকাশের ওই রূপালী চাঁদও। আনন্দে আহ্লাদে স্বপ্নে ভরে যায় নাকি তখন তোমার মনোজগৎ? তোমার দুই স্ত্রী কি তোমার একাকিত্ব ও শূন্যতাকে ভরে দেয় না মিষ্টি হাসির আলপনা একে একে, রূপলাবণ্যে সুষমা ছড়িয়ে ছড়িয়ে, প্রেম ভালোবাসার ফুলে মালা গেথে গেথে? মদিনার বুকে দাঁড়িয়ে আছে সুদৃশ্য খরজুর বিথি ও উদ্যান বেষ্টিত তোমার এই সুন্দর বাড়িটা। সবুজ শ্যামলিমায় এমন স্নিগ্ধ পরশ।
ফলাদার ছায়াধার বৃক্ষের এমন সমারোহ মদিনাতে আর কজনের আছে বলো? তাহলে কি সমস্যা তোমার? কেন এই দ্বিধা? কেন এই বসে থাকা নির্জীব নির্বিকার? জিহাদের দামামা কি বেজে ওঠেনি? সমস্ত সাহাবিই তো জিহাদি চেতনায় উজ্জীবিত হয়ে এবং আত্মত্যাগের প্রতিজ্ঞায় সঞ্জীবিত হয়ে একটু পরই ছুটে যাচ্ছেন তাবুকের পানে। তবুও কেন তুমি একলা পড়ে থাকবে এই বীর শূন্য মদিনায়, এই রাসূল শূন্য মদিনায়? এর আগে যখনই এসেছে তোমার কানে জিহাদের ডাক, দাওনি কি সারা স্বতঃস্ফূর্ত ব্যাকুলতায়? তরবারি হাতে ঝাঁপিয়ে কি পড়নি শাহাদাত লাভের ঐকান্তিক কামনায়? ক্ষণস্থায়ী দুনিয়া দিয়ে চিরস্থায়ী আখিরাত খরিদের স্বপ্নময়তায়? তাহলে আজ কেন কথা বলে উঠছে না তোমার জিহাদি জজবা, তোমার ইমানি চেতনা, তোমার শহীদি তামান্না? এই আবু খাইসামা, বলো না কি হয়েছে তোমার? বিবেকের পাশে এলো প্রবৃত্তিও। সে অন্ধকার রাতের কথা এখনও খাইসামা ভুলতে পারবেন না। ইস, কি কষ্ট হয়েছিল তার সে রাতের ব্যর্থতার স্তূপগুলো অপসারিত করতে। সে ছিল কি যে লজ্জাকর দোদুল্যমানতা। আবু খাইসামার পরিষ্কার মনে পড়ছে কিভাবে শয়তান তার মন ঢেলে দিয়েছিল কুমন্ত্রণা সুন্দর সুন্দর যুক্তির আড়ালে। আবু খাইসামা, মোহাম্মদ এবং রোমানদের যুদ্ধ, সে কি সাধারণ কোনো যুদ্ধ? তাও আবার যুদ্ধবাজ রোমকদের দোরগোড়ায় গিয়ে পেরিয়ে যেতে হবে কত মরুভূমি, পেছনে ফেলে যেতে হবে কত বালিয়াড়ি, রাস্তায় কেটে যাবে কত দিন রাত। আর কষ্ট, ভাবলেই মনে হয় যেন চোখের সামনে পাহাড় দুলে উঠছে, পদে পদে বিপদ, মুহূর্তে মুহূর্তে শঙ্কা। তাছাড়া তায়েফ অভিযান কেবলই না শেষ হলো, এখনও তো সাহাবিরা তরবারিগুলোই খাপে রাখার অবকাশ পাননি, ঘোড়াগুলোও তো আস্তাবলে ভালো করে একটু বিশ্রাম নেয়নি। এরপরও একান্তই যদি জিহাদের ডাক এসে যায়, তাহলে তুমি আবু খাইসামা একা না গেলে কী বা এসে যায়? জিহাদের ডাকে সাড়া দেওয়ার মতো সৈনিকের তো এখন মদিনায় কোনো অভাব নেই। আবার এলো বিবেক, এসে চোখ রাঙিয়ে বলল, আবু খাইসামা, এমন করে ভাবতে পারলে তুমি? এমন ঠুনকো যুক্তির কাছে কোনো মহাবীর কি হার মানতে পারে? সবাই যাবে আর তুমি বসে থাকবে? এ কি তোমার মতো এক বীরের কাছে সহনীয়? সবাই যাচ্ছে, আমি না গেলে এ আর কি আর হবে? এই যুক্তি কি কোনো রাসূল প্রেমিকের সামনে টিকতে পারে? এ কি তোমার রাসূল প্রীতি ক্ষতবিক্ষত হবে না? কিন্তু প্রবৃত্তি এসে এখানেও আবার যুক্তি পেশ করল, এটা সত্যি, কিন্তু তুমি তো এর আগে জিহাদেই জীবনটা কাটিয়ে দিয়েছ।
আজ যুদ্ধের গুরুভার থেকে একটু বিশ্রাম নিলে কি এমন অপরাধ হয়ে যাবে? শুধুমাত্র একবারের জন্যে। এই ঝড়ে তোলপাড় হচ্ছিল আবু খাইসামার হৃদয় জগৎ। শয়তানের যুক্তির পর যুক্তি এবং বিবেকের পাল্টা যুক্তির পর পাল্টা যুক্তিতে যখন চলছিল এই মহাদ্বন্দ্ব, তখন হঠাৎ নেমে এলো তার চোখে ঘুম। ঘুম ভাঙলে কি হবে, কি ভাববেন আবু খাইসামা? আগের মতোই না নতুন কিছু? এখন সকাল। মদিনার অন্য দিনের সকালের চাইতে এই সকালটা একটু ভিন্ন। আজ সবার মুখে তাবুক অভিযানের কথা, রোমকদের বিরুদ্ধে জিহাদ ঘোষণার কথা। মদিনার ঘরে বাইরে, পথে প্রান্তরে, সমতল কিংবা ঢালু ভূমিতে যে যেখানে আছে সবাই জানে আজকের অভিযানের কথা। একটু পরই রওনা হবে জিহাদি কাফেলা, একটু পরই মরুভূমির বুক চিরে এগিয়ে যাবে ইসলামের বীর সন্তানরা। সবার হাতেই শোভা পাচ্ছে যুদ্ধাস্ত্র, ঢাল, তলোয়ার ও বর্মবর্ষা। তীর তুনির তো আছেই, মুখে জিহাদি চেতনায় প্লাবিত দ্যুতি, শাহাদাত লাভের দীপ্তি, বিজয় লাভের সংকল্পময় আভা। যুদ্ধযাত্রার পূর্বচিত্রটি এরকম এখন। একজন কিশোর বালক নবীজির কাপড় জড়িয়ে ধরে আছে। ওর বায়না, আমি জিহাদে যাবই, আমাকে নিতে হবেই। ইসলামের জন্য, ইসলামের নবীর জন্য জীবন বিলিয়ে দেওয়ার সোনালি ইচ্ছায় ঝলমল করছে ওর মায়াকাড়া অশ্রুসিক্ত মুখাবয়ব। নবীজি যখন অসম্মতি জানালেন ওকে জিহাদে নিতে ছোট্ট বলে, তখন ওর সে কি কান্না। সাথে সাথে নবীজি মাথায় হাত বুলিয়ে ওকে সান্ত্বনা দেন, ওর জন্যে বরকত ও কল্যাণে দোয়া করেন। অন্যদিকে একদল তরুণ জিহাদি মহড়ায় মশগুল। থেকে থেকে শোনা যাচ্ছে তরবারি চালনার ঝনঝন শব্দ। কোথাও বা চলছে তীরন্দাজির নিখুঁত নিশানাবাজির প্রতিযোগিতা। অন্যত্র চলছে আসন্ন সফরের উপযোগী ও কুশলী পথ কোনটি হবে তা নিয়ে গভীর পর্যালোচনা। অনতি দূরেই আবার চলছে শিশু কিশোরদের দৌড়ঝাঁপ ও ছোটাছুটি। কেউ বা আবার মন কাড়া আওয়াজে সুর করা ঐকতানে স্বভাবসুলভ সাবলীলতায় আবৃত্তি করছে জিহাদি সঙ্গীত। নারীদের অবস্থানকে আড়াল করা দেয়াল ও প্রাচীরকে যদি কারো দৃষ্টি ভেদ করতে পারত, তাহলে তার চোখে ফুটে উঠত বিস্ময়। আসন্ন যুদ্ধকে কেন্দ্র করে হেরেমের মা বোনেরা মহাব্যস্ত। তাদের ভিতরেও চলছে মুজাহিদদের পরিচর্যা ও শুশ্রূষাকে ঘিরে হৃদয় ঘনিষ্ঠ আলোচনা। মসজিদে নববী কি তখন ছিল লোকশূন্য? না, সেখানেও কেউ ছিলেন নামাজরত, কেউ ছিলেন মুনাজাতরত। তাদের নামাজে ফুটে উঠেছে দাসত্ব ও আত্মসমর্পণের বর্ণিলতা এবং তাদের আবেগঘন মোনাজাতের ভাষায় অশ্রু ও মিনতির সংমিশ্রণে সৃষ্টি হয়েছে অপূর্ব এক স্বর্গীয় দ্যুতনা।
30,000-এর বিশাল বাহিনী এখন এগিয়ে চলছে তাবুকের পথে, কিন্তু আবু খাইসামা এখন জানেন না তিনি কি করবেন। তাবুকের ডাকে সাড়া দেবেন না মদিনাতেই পড়ে থাকবেন। হায়, এখনও প্রভাত হবে নাকি তার দুঃসহ মনোযাতনার অন্ধকার যামিনী। তিনি গৃহে প্রবেশ করলেন। দুঃখ বেদনায় এবং অভাব ও শূন্যতায় হৃদয় তার ক্ষতবিক্ষত। তার শূন্যতা ও দুঃখবোধ যেন টপকে টপকে বেয়ে পড়ছে তার নীরব অশ্রুকাতর দৃষ্টি থেকে। পাশে এসে বসলেন প্রথম স্ত্রী, কিন্তু পারলেন না তার শূন্যতা ভরে দিতে কিংবা তার মলিন মুখে দীপ্তি ছড়াতে। দ্বিতীয় স্ত্রীও এলেন, তিনিও ব্যর্থ হলেন। তার ছায়া ঢাকা উদ্যান ও দৃষ্টিকাড়া খর্জুর বিথিও পারল না তার হৃদয় জগতে বয়ে যাওয়া এই মনতাণ্ডব থামিয়ে সেখানে ছড়িয়ে দিতে প্রশান্তির হিমেল হাওয়া, প্রত্যয়ের দীপ্তিময় ঝলক। কেন এমন হলো আবু খাইসামার? আবু খাইসামা, তুমিও কি অবশেষে তাবুক যুদ্ধে পিছিয়ে থাকা সেই তিনজনের চতুর্জন হবে? আবু খাইসামা, এ কি করলে তুমি? হায়, তুমি যদি পারতে তোমার জমানো স্বর্ণমুদ্রা দিয়ে মনের একটু শান্তি কিনে আনতে, যেমন কিনে আনো উট, দুম্বা ও বাণিজ্যিক পণ্য, কিন্তু পারবে না। শান্তি কখনো কিনতে পাওয়া যায় না। হৃদয় যখন বাসা বাঁধে দুঃখ বেদনা, মনোজগতের কণ্ঠ যখন চেপে ধরে হতাশা ও উদ্বেগ, তখন জীবনটাই হয়ে ওঠে এক সাক্ষাৎ জাহান্নাম। তোমার অবস্থাও কি তাই নয় আবু খাইসামা? মৃত্যু ছাড়া এখন কোনো গতি নেই তোমার। মৃত্যু? না, মৃত্যুর কথা বাদ দাও। তুমি কি মৃত্যু ভয়ে পালিয়ে বেড়াচ্ছ না? অথচ এ মৃত্যুই একদিন তোমাকে ভয় পেত, তোমার ভয়ে পালিয়ে বেড়াতো। হঠাৎ কি হয়ে গেল তোমার আবু খাইসামা? তোমার বন্ধুরা এখন তপ্ত মরুতে হাঁটছেন, আল্লাহর পথে জীবন বিলিয়ে দেওয়ার ব্যাকুলতা বুকে নিয়ে এগিয়ে যাচ্ছেন বীর দর্পে, অমিত সাহসে বুক বেঁধে রোমক বাহিনীর বিষ দাঁত ভেঙে দিতে। এসব ভাবতে ভাবতে আবু খাইসামার দু চোখ নেমে এলো অশ্রুধারা। বলে উঠলেন, আমার আল্লাহ, আমার মাওলা, তোমার রহমত ছাড়া আমার কোনো উপায় নেই। আবু খাইসামা আবার কল্পনায় ফিরে আসেন। আবু খাইসামা, তোমার কত বন্ধু, কত সাথী এখন নবীজির সান্নিধ্য পরশে ধন্য হয়ে পার হয়ে যাচ্ছে জিহাদের পথ। এরপরও কেমনে তুমি সুখ নিয়ে বাঁচতে চাও, প্রশান্তি নিয়ে থাকতে চাও, একা এখানে বসে, নবীহীন বন্ধুহীন এই মদিনায় বসে? আবু খাইসামা বড় বিপন্ন বোধ করতে লাগলেন। এই বিপন্ন দশা থেকে মুক্তি কি মিলবে তার? কখন? রাত পোহাবার কত দেরি। সকালে গৃহে আর মন টিকল না আবু খাইসামার। বেরিয়ে গেলেন মদিনা নিকটবর্তী একটি নির্জন পাহাড়ের দিকে। পাহাড়ের উঁচু টিলায় কিংবা নীরব উপত্যকায় যদি একটু শান্তি খুঁজে পাওয়া যায়। পাওয়া যাবে কি? আবু খাইসামা আপন মনে হাঁটতে থাকলেন। হঠাৎ দূর থেকে ভেসে এলো একটা কণ্ঠ। আবু খাইসামার বেদনাবোধ আরও বেড়ে যায়। হৃদয়তন্ত্রীতে হাহাকার করে ওঠে বেদনার একটা করুণ সুর।
কে হতে পারে? আমার মতো দলছুট কেউ নয় তো? তাবুকের দীর্ঘ সফরের ভয়াবহতা থেকে পালিয়ে আসেনি তো কেউ? আবু খাইসামা পেছনে তাকালেন, দেখলেন এগিয়ে আসছে এক ঘোড়সাওয়ার। কাছে আসতেই দেখলেন ঘোড়সাওয়ার তার বাল্যবন্ধু। আগন্তুক দ্রুত ঘোড়া থেকে নেমে খাইসামাকে জড়িয়ে ধরলেন, কপালে চুমু খেলেন। একটু পর দুই বন্ধুতে শুরু হলো বিভিন্ন কথা। আবু খাইসামা বন্ধুকে মোটেই বুঝতে দিলেন না মনের অবস্থা। কিন্তু হঠাৎ কথার মাঝে বন্ধুটি বলে উঠলেন, আবু খাইসামা, মুহাম্মদের কথা শুনেছ? মুসলিম বাহিনীর কি খবর জানো তুমি? মুসলিম বাহিনী না বলে দুর্দশাগ্রস্ত বাহিনী বলা উচিত তোমার। কিন্তু তারা দুর্দশাগ্রস্ত কেন হবে? সংখ্যায় তো তারা 30,000। তা ঠিক আছে, কিন্তু দুশ্মনের মুখোমুখি হওয়ার আগেই তো তারা মুখোমুখি হয়েছেন ভয়ঙ্কর সংকটের। আল্লাহর দোহাই, সব খুলে বলো আমায়। তাদের রসদ শেষ, কোথাও পানি পাওয়া যাচ্ছে না, তীব্র পিপাসায় সমানে মারা যাচ্ছে জন্তু ও সাওয়ারি। এখন নাকি অবস্থা এমন শোচনীয় যে তিনজনকে মিলে একটি সওয়ারি ব্যবহার করতে হচ্ছে। আরও ভয়ঙ্কর খবর হলো, জন্তু জানোয়ারদের মল নিংড়ে নিংড়ে রস বের করে তা দিয়েই নিবারিত করতে হচ্ছে ভয়ঙ্কর পিপাসা। আবু খাইসামার আবেগ প্লাবিত কণ্ঠ বললেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বাধীন সে মহান জিহাদি কাফেলার জন্য উৎসর্গিত হোক আমার প্রাণ। আমার দৃঢ় বিশ্বাস, তারা এই কষ্ট ও দুর্দশার ভেতর দিয়ে জান্নাতের দিকে এগিয়ে যাচ্ছেন। আবু খাইসামা আর দাঁড়ালেন না, বন্ধুকে বিদায় সালাম দিয়ে দুঃখ ভরাক্রান্ত মনে গৃহে ফিরে এলেন। তাবুকগামী বাহিনীর এই কষ্টের কথা শুনে বারবার তার দৃষ্টি ঝাপসা হয়ে আসছিল। তার চোখে মুখে ফুটে উঠল সংকল্প প্রত্যয়ের একটি ছাপ। আগের আবু খাইসামা কি বদলে যাবেন এখন? কি শান্ত স্নিগ্ধ পরিবেশ তার গৃহে, ঢুকলেই প্রশান্তি তেমন ভরে যায়। কিন্তু এখন বড় অস্বস্তি লাগছে তার। মনে হচ্ছে আর কিছুক্ষণ এখানে থাকলে দম বন্ধ হয়ে মারা যাবেন তিনি। স্ত্রীরা এগিয়ে এলেন ভালোবাসা ভরা অভিবাদন নিয়ে, হাসি ভরা মুখ নিয়ে, রকমারি খাবারের আয়োজন নিয়ে, সুপেয় পানির সোরাহি হাতে। কিন্তু আবু খাইসামা কোনো সাড়া দিলেন না। এখন কিছুই তাকে আকর্ষণ করল না, এমনকি তার চোখ জোড়ানো, মন ভরানো, সৌরভ ছড়ানো উদ্যানও তাকে আকর্ষণ করল না। এমন স্তব্ধ নীরবতায় কিছুক্ষণ কেটে যাবার পর তিনি হঠাৎ বলে উঠলেন, বরং সিংহের মতো গর্জন করে উঠলেন, নিয়ে যাও এই সুস্বাদু খাবার, আমি চাই না এই সুপেয় পানি। রসুলের পাশে থাকলে, সাহাবিদের সাথে থাকলে কয়েকটা শুষ্ক খেজুরই এর চেয়ে ভালো, অনেক উত্তম। না আবু খাইসামা, শুধু তাই নয়, মরুর বুকে ছুটে চলা সেই জান্নাতি কাফেলার সাথে থেকে পশুমল নিগড়ানো সেই রসপান ও এখন তোমার কাছে অমৃত মনে হবে, নয় কি? বরং তাই আজ তোমার কাছে মনে হবে বেহেশতের সারাবান তাহুরা। নবীজি পাশে থাকলে, বন্ধুরা সাথে থাকলে তোমার জন্য আজ বিষ হয়ে যাবে মধু, কাঁটা হয়ে যাবে ফুল, মরু হয়ে যাবে উচ্ছল ঝর্ণা। আবু খাইসামা একটু পর আবার চিৎকার করে উঠলেন, জলদি নিয়ে এসো আমার ঢাল তলোয়ার, এক্ষুনি হাজির করো আমার তীর তুনির, এই মুহূর্তে বের করো আমার আস্তাবলের শ্রেষ্ঠ ঘোড়া। আল্লাহর কসম, রাসূলের সাথে দেখা হওয়ার আগে তোমাদের সাথে আমার আর দেখা হবে না। দক্ষিণমুখ ছুটে চলল আবু খাইসামার ঘোড়া ঊর্ধ্বশ্বাসে। ঘোড়া তার ঘোড়া হয়েও পেল যেন বোরাকের গতি। মুহূর্তেই পেছনে হারিয়ে যাচ্ছে কত পাহাড় টিলা, কত মরুবিয়াবান। চারিদিকে নীরব প্রকৃতি যেন হঠাৎ সরব হয়ে ধ্বনি তুলল, মার হাবা মার হাবা, তাবুকগামী আবু খাইসামা। আবু খাইসামার মনোজগতে নেই এখন কষ্ট, আছে শুধু আধার থেকে আলোতে আসার দ্যুতি ছড়ানো সোনালি রূপালি আনন্দ ঝিলিক, আছে শুধু রাসূলকে কাছে পাওয়ার উদগ্র বাসনা। এই আনন্দানুভূতি কি কখনো পরশ বুলিয়েছিল তার মনে? না। মরুর বুকে ঝর্ণাধারা এমন করে আগে কি কখনো প্রবাহিত হয়েছিল? না, হয়নি। তার চোখের সামনে জান্নাতের নান্দনিক ছবি আগে কি এমন ভেসে উঠেছিল? না, উঠেনি। আগে কি কখনো তার হৃদয় জগতে বয়ে উঠেছিল অনাবিল আনন্দের এমন ছলছল স্রোতধারা? যায়নি। আহা, কোত্থেকে কোথায় চলে এলেন তিনি? এখন কেটে গেছে দ্বিধাদ্বন্দ্বের সব আধার। এখন সামনে শুধু ইমানি চেতনায় শানিত জিহাদি জজবার আলো। এখন শুধু জান্নাতের দিকে নিরন্তর ছুটে চলা। আবু খাইসামা, আধার থেকে আলোতে ছুটে আসতে কেন তোমার এত দেরি হলো? আসলে এ ছিল শয়তানের কারসাজি। শয়তান কি এভাবেই মানুষকে বিপদগামী করে? তার ইন্দ্রজালের বাঁকে বাঁকে, প্রতারণার পাকে পাকে। আলহামদুলিল্লাহ, সবই এখন অতীত। আর একটু পরই দেখা হবে শ্রেষ্ঠ নবীর সাথে, জিহাদের নবীর সাথে, রহমাতুল্লিল আলামিনের সাথে, তার বন্ধুদের সাথে। আবু খাইসামা এগিয়ে চলেছেন। সামনে আসছে বিশাল মরুবিয়াবান। কখনো উপত্যকা, কখনো ঢালুভূমি, কখনো আগুন ঝরা সূর্য, কখনো রাতের নিকষ কালো আধার। কিন্তু গতি তার শ্লথ হয়নি, সফর তার বিলম্বিত হয়নি, শরীর তার নুজ হয়নি, তার মন দুর্বল হয়নি। রাতের পর দিন এসেছে, দিনের পর রাত এসেছে, কিন্তু তার চলার পথ, যার চলার গতি ছিল অবিরাম, ক্লান্তিহীন। কোথাও থামেননি তিনি, মুহূর্তের জন্য ঢলে পড়েননি নিদ্রার কোলে। এভাবে ছুটতে ছুটতে একদিন পৌঁছে গেলেন তিনি মনের ঠিকানায়, স্বস্তির আঙিনায়। হঠাৎ ভেসে উঠল তার দৃষ্টিসীমায় সারি সারি তাঁবু, আনসার মুজাহিদদের পতাকা। কাছাকাছি হতেই কানে এলো মধুর গুঞ্জরণ। কেউ মশগুল আল্লাহর মহিমা কীর্তনে, কেউ আকুল বিনীত মুনাজাতে। মূল বাহিনীর কাছে যাওয়ার আগেই আশপাশে ছড়ানো ছোট ছোট দলের সাথে তার দেখা হয়ে গেল। কি মজা, কি শান্তি! দেরি হলেও আবু খাইসামাকে নিজের মধ্যে হাজির পেয়ে সবাই আনন্দিত। সবার সাথেই হলো হৃদ্যতা, উষ্ণতা প্লাবিত আলিঙ্গন। সবার চোখের তারায় এখন যেন রূপময় হয়ে উঠল জান্নাতের কল্পরূপ।
আল্লাহর নবী ২০ দিন পর্যন্ত তাবুক অবস্থান করলেন, কিন্তু এর মধ্যে রোমক বাহিনী একবারের জন্য সুরক্ষিত হিমস নগরী থেকে বের হবার সাহস দেখাল না, এমনকি একটু উকি পর্যন্ত দিল না। নবীজিও একেবারে ঘরে ঢুকে হামলা করা ঠিক মনে করলেন, তাই সোনালী বিজয় নিয়ে মদিনায় ফিরে গেলেন। এদিকে বিজয়ের কথা ছড়িয়ে পড়ল দিকে দিকে, প্রান্তে প্রান্তে। ধূলিসাৎ হয়ে গেল মুনাফিকদের সব অশুভ পরিকল্পনা। রাগে, ক্ষোভে, হতাশায়, আশঙ্কায় তারা নিজেদের আঙ্গুল কামড়াতে লাগল। চোখের সামনে নেমে এলো অন্ধকার, স্তূপীকৃত অন্ধকার। ইসলামের বিজয় অভিযান ও জয়যাত্রার সামনে এখন ছোট দুশ্মন, বড় দুশ্মন সবাই কম্পমান। পরাশক্তি রোম সম্রাট যদি না পারেন ইসলামের বিজয়রথ থামাতে, তাহলে কে আর পারবে? আবু খাইসামা তার প্রিয় ঘোড়ায় চড়ে অন্য সবার সাথে ফিরে চললেন মদিনায়। শান্তি, সৌভাগ্য আর আনন্দ উপচে পড়ছিল যেন তার মুখাবয়ব থেকে। সবার আগে নবীজি, তারপর সাহাবীরা। ধীরে ধীরে কমে আসছে মদিনার দূরত্ব। সবার মুখে আল্লাহর জিকির, সবার ঠোঁট আন্দোলিত হচ্ছে আল্লাহর স্তুতি বন্দনায়, তার কৃতজ্ঞতা বর্ণনায়। এই মুসলমানদের বিজয় মিছিল, কি সুন্দর এ মিছিল! মদিনার কাছাকাছি যখন পৌঁছালো কাফেলা, আবু খাইসামার সামনে ভেসে উঠল তার সুন্দর বাড়িটি, আগের চেয়ে অনেক বেশি সুন্দর। তার উদ্যান ও খরজুর বিথিটা যেন জান্নাতের এক সবুজ টুকরো। আগের চেয়ে আরও সুন্দর, আগের চেয়ে আরও অপরূপ রূপময় মনে হচ্ছে তার সবুজাভ দৃশ্যাবলীকে। কিন্তু এসব ভাবার এখন সময় কোথায়? হৃদয় এখন তার আলোড়িত হচ্ছে না যেতে যেতেও মহান তাবুক অভিযানে শরিক হতে পারার সীমাহীন আনন্দে আর কাঙ্ক্ষিত বিজয় লাভে আল্লাহর মহিমায়, তার কৃতজ্ঞতায়, তার অযুত নিযুত স্তুতিগানে। মদিনার নিকটবর্তী হতেই আনন্দোচ্ছল শিশু কিশোররা ছুটে এলো কলকল ও হর্ষধ্বনির নিশান উড়িয়ে দলে দলে। জিহাদ থেকে বাবাকে, ভাইকে, সর্বোপরি প্রিয় নবীজিকে ফিরে আসতে দেখে তাদের হৃদয়ে বয়ে গেল আনন্দের জোয়ার। চোখে মুখে দীপ্তি ছড়াচ্ছিল প্রভাত কিরণের স্নিগ্ধ লালিমা। কণ্ঠে কণ্ঠে ভেসে উঠল আবার সেই স্বাগত সঙ্গীত, তলাআল বদরু আলাইনা। ওই তো আমাদের আলো দিতে উদিত হয়েছে পূর্ণিমার চাঁদ। সানিয়াতুল ওয়াদা উপত্যকার মুখে।